সাত বছর আগে জীবিকার সন্ধানে মালয়েশিয়ায় পাড়ি জমান রাজশাহী দুর্গাপুরের পালসা গ্রামের রাকিবুল ইসলাম রকেট। সেখানে পরিচয় হয় কমেডিয়ান এক তরুণীর সঙ্গে, পরে ভালোবাসা থেকে বিবাহ। বর্তমানে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। কিন্তু রাকিবুলের মা বাবা ছিল এক বড় স্বপ্ন, ছেলে যেন একদিন হেলিকপ্টারে করে প্রবাসী স্ত্রীকে নিয়ে নিজ গ্রামে ফিরে আসে। শেষমেশ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল আজ সোমবার পাঁচ মে। সকাল দশটার দিকে একটি হেলিকপ্টারে করে রাকিবুল, তার স্ত্রী, মেয়ে ও শ্বশুরবাড়ির সদস্যরা এসে নামেন পালসা উচ্চ বিদ্যালয় মাঠ। এই খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের কয়েক গ্রাম থেকে মানুষ ভিড় করেন মাঠে ও বাড়িতে, ফুল দিয়ে বরণ করেন আত্মীয় স্বজনরা। রাকিবুল বলেন, সাত বছর পর দেশে ফিরে এমন ভালোবাসা, এমন আয়োজন সত্যি অভিভূত। সবচেয়ে আনন্দের বিষয়, মা বাবার দীর্ঘদিনের শখ পূরণ করতে পেরেছি। এটা আমার জীবনের অন্যতম সেরা দিন। গ্রাম জুড়ে আনন্দ, উল্লাস আর কৌতূহল ছড়িয়ে পড়ে প্রবাসী রকেটের এই ব্যতিক্রমী আগমনকে ঘিরে।